বুধবার রাত থেকে দেশের কোথাও কোথাও বৃষ্টিসহ ঝোড়ো বাতাস বয়ে চলেছে। কোনো কোনো অঞ্চলে আকাশে মেঘের গর্জনও শুনেছে মানুষ। এদিকে রাজধানীর বিভিন্ন এলাকাতেও আজ ভোর থেকেই আকাশ মেঘলা। কোনো কোনো এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টিসহ ঝোড়ো বাতাস বইছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর বলছে, দেশের বিভিন্ন স্থানে দমকা হাওয়া সহ বৃষ্টি ও বজ্রবৃষ্টি এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। এ কারণে নৌবন্দরসমূহকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। আজ সকাল ১১টা নাগাদ মিরপুর, বারিধারা, কুড়িল এলাকায় ঝোড়ো বাতাস বইতে শুরু করে। কয়েক মিনিট হালকা বৃষ্টি থাকলেও পরে তা স্বাভাবিক হয়ে যায়। তবে আকাশ মেঘলা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক শামসুদ্দিন আহমেদ বলেন, আগামী ১, ২ ও ৩ এপ্রিল টানা ৩ দিন ধরে দেশের অধিকাংশ অঞ্চলেই কালবৈশাখী বয়ে যেতে পারে। দমকা, ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। যশোর, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, ঢাকা, রাজশাহী হয়ে চট্টগ্রামের দিকেও কালবৈশাখী বয়ে যেতে পারে। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।